নুসরাত, আমি চাইলাম তোমারে, তুমি চাইলা শিমুরে, তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন আমরা আছি গোপালপুর, আর আমরা এখন যাইতে আছি
kuyakata.
আমরা গোপালপুর থেকে ভুরঘাটা যাইতেছি বাস স্ট্যান্ডে। তো এইখানে আশপাশ দিয়ে কোনো মনে করেন আমরা কোনো গাড়ি পাইতেছি না যে ভুরঘাটা যাওয়ার জন্য, এই জন্য আমরা হাইটাই যাইতেছি। আর মনে করেন প্ল্যানটা সম্পূর্ণ আমার জন্য, মানে প্ল্যানটা এই মাত্র ছিল, আর ওদের জন্য এক সপ্তাহ, এই তিনজন প্ল্যান ছিল এক সপ্তাহ।
না, আমার আমার সন্ধ্যা পর্যন্ত ছিল।
তোমার সন্ধ্যা পর্যন্ত ছিল, আমার মতো আমার মতো আজকের কিন্তু ওদের প্ল্যান সোহান ইয়াসিন ওদের প্ল্যান ছিল এক সপ্তাহ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ আগে।
তো গাইস আমরা হাঁটতে হাঁটতে এখন ভুরঘাটা এসে পড়ছি। আর ভুরঘাটা দেখেন বারোটা বাজে, সম্পূর্ণ দোকানপাট সব অফ। আর আমরা এখন আছি তেলের পাম্পের এইখানে। গাড়িওয়ালারে ফোন দিছি, সে বলতেছে যে তোমরা ভুরঘাটা পাম্পের ওইখানে থাকো, আমি আইসা তোমাদের চারজনকে রিসিভ করবো, দেন তোমাদের নিয়ে kuyakata যাবো। এই ফিলিংসটা কেমন লাগতেছে?
কি বলবো, জাস্ট oh my oh my wow, কি কেমনে বিদেশে
বিদেশে যাইতেছো তুমি?
আমি kuyakata ই যাই, kuyakata যাইয়া হুটকি দিয়ে ভাত খামু।
বাজে এগারোটা, আর পোলাবান্দি দেখেন এইখানে বয়ে রয়েছি। তো গাইস ফাইনালি আমরা বাচ্চা উঠে বললাম, আর বাচ্চা উঠে তো মনে করেন পুরো ওরা চিলে আছে। হে বেড়া তুই ঘুমাস।
এটা কেমনে লোয়া? বাবা তোমরা সবাই ওয়েট করো, জাস্ট vlog টা দেখো কি মজাটা লই আমরা, ঠিক আছে?
হোটেল রেইনবোর B three B four room দুটো আমাদের কাছে ভালো লাগছে, এর জন্য এই দুটো রুমই আমরা নিয়েছি দুই দিনের জন্য।
তো গাইস পাঁচটা চৌচল্লিশ বাজে, আমরা একটা রুম নিছি আর একটা রুম নিছি আমরা চারজনে। তো ভাই ফিলটা কেমন লাগতেছে? ওয়াও।
গাইস আমরা আছি এই হোটেলের এই দোতলায়, আমরা যাইতাছি বিচে একটু ঘুরতে। আর এখন কয়টা বাজে?
বাজে ছয়টা।
ছয়টা তেইশ বাজে। আবহাওয়াটা দেখেন, মানে কুয়াশা দিয়ে একদম আবরণ করা, জাস্ট কি জাস্ট
ওয়াও, নৌকা আছে।
এ বেটা Ratul, ও ফাফড়টা লইলো কি বেটা?
কি
কয় আমাকে বাইক আছে বুঝছিস, এই কয় বেটা কি কম হালা কি একটা ফাফড় কয়।
হ্যাঁ হালা এই বয় নেই তুই তুই কি আবার vlog করতেছিস?
আল্লাহ এটাও ঠিক আছে।
বলক তো করতে আছি। গাইস ওরে যদি মনে করেন কোনো বাইকালারা জিগা যে মামা কই যাইবেন, ও মনে করেন ডাইরেক্ট এক মামা এমডি ফিফটি আছে।
মামা এমটি ফিফটি আছে মামা। না মামা বাইক আছে আমাকে, আমরা বাইরেই নাই।
কি বাইক জানি?
M T fifty.
আমি নিচে পার দিয়ে নাই ছিল অনেক দোকানটা
আর গাইস আমরা আস্তে আস্তে মনে করেন সূর্য উঠে গেছে, যা আমরা দেখতে পারি নাই। আমরা আসছি মনে করেন সূর্য ওঠার পরে। সকালবেলা ঘোরাঘুরি শেষে আমাদের খিদা লাগছে, এখন আমাদের নাস্তা করা লাগবো। দেন নাস্তা করতে আমরা এখন হোটেলে যেমন।
আর গাইস দেখতে দেখতে আমরা KUYAKATA র জিরো পয়েন্ট আইসা বললাম। আর এইখানে আইসা আমরা একটা হোটেলে ঢুকলাম খাবার খাওয়ার জন্য।
এই যে আমাকে আগে খাওয়া শুরু করছে, ঠিক আছে, এটা কিন্তু ঠিক হয়নি। এই যে আমরা কেউ এখনো মনে করো খাইনি।
তোমরা তোমরা তোমাকে অর্ডার দিছো এমন ভাবে।
ডাইরেক্ট পেট খারাপ হয়ে পটে যাবে।
দাদা তিনটে পরোটা একটি ডিম, আনলিমিটেড সবজি দাদা, সাথে একটি ডিম, মাত্র তিরিশ টাকা। খেয়ে বাঁচুন দাদা, খেয়ে বাঁচুন।
পেঁয়াজের মতো, আপেলের মতো দেখতে একটা পেঁয়াজ,
আপেল সাইজের পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা,
আনলিমিটেড সবজি।
আনলিমিটেড সবজি, কত সবজি নাই।
তো গাইস খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাইতাছি আমাদের হোটেলের দিকে। আমরা ওইখানে কিছুক্ষণ রেস্ট নিমু, দেন রেস্ট নিয়া একটু যখন আবহাওয়াটা একটু সুন্দর হবে তখন আমরা বের হমু। গাইস আমরা ভাবছিলাম বিচে একটু ঘুরতে যাবো, বাট আমরা ঘুমাইছিলাম। তো ওরা তো মনে করেন ঘুমায় পুরো চাঙ্গা হয়ে গেছিল। গাইস আমি একাই জায়গায় ঘুমাইছিলাম, আর কেমন জানি আমার ঘুমটা ভেঙে গেল। ওইটা দেখে এগারোটা বাজে গেছে। আমি এই রুমে আইছি আর এই সব কয়জন ঘুমাইতেছে। পরে ওদের ডাকলাম যে আমরা ঘুরতে যাবো, এখন ওদের অনেক ঘুম। তো গাইস আর এইখানে আইসা এগারোটা বাজে, দেখেন কি রোদ। আমরা এখনো মনে করেন যে শীতে কাঁপতেছিলাম, বাট বাইরের রোদ দেখে শীত চলে গেছে। তোকে যাওয়ার কথা ছিল কোন সময়? দশটায়। আমি যদি না ডাক দিতাম তোকে ওইটা, তাহলে আজকে যাওয়া হয়তো বিশে। হ্যাঁ হইতো এ বেড়া। তো গাইস এখানে প্রচন্ড রোদ আর সাথে বাতাস আছে, যার কারণে আমাদের শীতও লাগতেছে না, গরমও লাগতেছে না, আবহাওয়াটা জাস্ট ওয়াও। তোরা কই
কই তাই না, কই জানি গেছে বেটা, দেখবি
এই জায়গায় এমনি যাওয়ার কথা
কই যা
কি?
খায়।
এই বেড়া এক লাখ লাখ আজকে। এটা কি কি ব্যবহার?
মামাই আমাকে ট্রিট দিছে,
এইটা কোন দেশি? এটা কোন দেশি ব্যবহার? আগে তুই আমারে ক।
মামাই আমাকে ট্রিট দিছে। মামারে জিগাও, মামা তুমি আমাকে ঝালমুড়ি ট্রিট দিছো না? দিলাম
মামাই তোকে দিলে তো তাহলে মোরাও পাই।
তো চাই দাও, দিলে দিল না দিলে।
টাকা। কি মজা, সেই স্বাদ, তাইলে
কি খেলে এই মাত্র?
প্রচুর ঝাল, প্রচুর।
বারবারই খাইতে মন চাচ্ছে।
বাট মজাদার ছিল,
কেউ ট্রাই করো। হ্যাঁ,
রোজই ওই সাগর পার কুয়াকাটায় যাবো, কুষ্টিয়ার বিখ্যাত বাবুল ভাইয়ের কুলফি মালাই খাইতে।
ট্রাই করবো না, মজাদার ছিল। আপনার
এই ধরো তুমি খাও, খাইয়ে দেখো কেমন মজা, কেমন স্বাদ।
কুলফি মালাই, শিয়াব ভাইয়ের কুলফি মালাই।
ভরপুর খাবেন, মজা পাবেন। স্পেশাল পঞ্চাশ টাকা, মিনিমাম বিশ টাকা। খেয়ে বাঁচুন দাদা, খেয়ে বাঁচুন।
হ্যাঁ, আপনার কেমন লাগতাছে
কোড্ডাই ইয়াসিন ভাইয়ের কোল্ড কফি খাইয়া আমরা তো পুরাই হে মানে মজা পাইলাম।
ভাই? বাবু তুমি কেমন মজা পাই?
টাকাটাই গেল আমার লস, এটা কোনো স্বাদ নাই কিছু নাই, আমার টাকাটাই বাদ।
তো গাইস অনেকক্ষণ বিচে ঘোরাঘুরির পর আমরা এখন আমাদের রুমে যাবো। রেইনবো। গাইস আমরা গোসল শেষে আমরা গোসল এইখানেই করছি। প্রথম দিন ছিল, এর জন্য আমরা বিচে গোসল করি নাই। আর এখন আমরা খাওয়া দাওয়া করার টাইম, এর জন্য আমরা খাওয়া দাওয়া করতে যাইতাছি। এই ঘরের মালিক বুঝে নেই কেডা এই বসে, ঠিক আছে, এই বসে চাবি থাকে।
সস লমু আর আলু ভর্তা লমু আর খাওয়া।
গাইজ ওরা এখানে খাওয়া দাওয়া করতেছে, ওরা যা খাইবে ওইগুলো আমার একদম পছন্দ না, এর জন্য আমি একটু আলাদা জায়গায় আসছি। সামনে দেখি কি পাওয়া যায়। গাইস আমার খাওয়া শেষ, আর আমার মনে হয় না এখন ওদের খাওয়া শেষ হয়েছে। গিয়ে দেখি ওরা কি করতেছে। কেমন লাগতেছে?
সেই থাক।
গাইস আমি যদি কোথাও ঘুরতে যাই তখন মনে করেন আমি যতটুকু পারি চিল করার চেষ্টা করি, মানে আমি বৈশা থাকি না। ওরা তিনজন বলতেছে যে আমি আমরা যাইতে পারবো না, বেশি খেয়ে ফেলছি, হ্যাং ট্যাং যাইতে পারবো না। এর জন্য আমি বলছি তোরা থাক, আমি একাই ঘুরবো। আমি দুই হাজার তেইশ সালে একটা vlog আপলোড দিছিলাম যে kuyakata আসছিলাম স্কুল থেকে। তো স্কুল থেকে যখন আনছিল তখন এই জায়গাটা আমাদের আনছিল, এই যে এই হোটেলে আমরা থাকছিলাম। একা একা ঘুরছি তেমন একটা ফিল পাই নাই, তার জন্য আবার রুমে চলে আসলাম ওদেরকে নিতে। দেখি কি করে। এই বেটাররা আইসো ঘুমাইতে তোমরা? হ্যাঁ
আগে রেস্ট পরে সব।
শোয়া নাই কটা ছবি তুমি আয়,
ভাই মুই ক ম্যাডাম মুই আমার
তুই আয় আয় বেড়া, দুটা ছবি তুলবো খালি,
ঘুম চোখে ঘুম
তুই আয়।
খুবই
আনতা মাফি দুক দুক।
দুক দুক।
ইয়াল্লা মাফি মালুম
এ বেড়া আয়, দুটা ছবি তুলবো, আয় বেড়া, বিজে আয়।
ইয়াল্লা ফুলুস ফুলুস ইয়াল্লা ফুলুস।
দেখতে দেখতে এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে।
দেখ পুরো অন্ধকার।
বিদা
আর এখন আমরা চলে আসলাম ফিশ ফ্রাই মার্কেটে। এইখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস ইত্যাদি।
অক্টোপাস আছে, বড় বড় অক্টোপাস, মাছ দেখে খাইবে। পিস না কেজি হিসেবে, এটা পিস পড়বে চারশো, এটা পিস পড়বে একশো আশি টাকা।
আচ্ছা ওয়েট দেন তো, ওয়েট দেন তো।
আপাতত আমরা ট্রাই করার জন্য অক্টোপাস আর কাঁকড়া নিছি। ফ্রাই খাওয়ার পরে আমরা চলে আসলাম kuyakata র মটকা চা খাইতে। তো আমরা দেখি কিভাবে এটা মেক করে।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভার গুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এ কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল, কত মজা ছিল এই খাবার।
এই শিয়াব, তুই আমার একটা সময় ডাক দিবি মামা, একটা সময় বিচে যাবো। তুই কি তুই ডাক দিবি কিন্তু শিওর?
মুই যদি হঠাৎ খোদার কাছে হঠাৎ থাকলে আমি তোর ডাক দিব।
হজাক থাকবি মানে?
আচ্ছা আমি তোর ডাক দিব না, যা।
বিচে যদি মুই আজকে না যাইতে পারি।
আমাদের ঘুম থেকে ওঠার কথা ছিল রাত একটায়, তারপরে সূর্য দেখতে যাব ভাবছিলাম। ঘুম থেকে উঠা ফোনটা হাতে নিয়ে দেখি নয়টা বিশ বেজে গেছে।
এবার উঠবি না ভোরে? এখন বাজে সাড়ে নয়টা। ঘরে পাইছিস? এটা একটা কাজ। জানি নাই কিছু।
কাজ করা সুন্নাত, তোমাকে তো এই ফকির নিমকির নি খাওয়ার না লাগে আমি পানিটা যে টাইনা নিতেছি, এটা আমার কত যে স্বভাব হইতেছে এটা তো আমি জানি আর আল্লাহ মাহবুদ জানে।
कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है।
তো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, আহ ছেলেদের নিয়ে। আমি এখন যদিও মনে করেন ওরে আমরাই চালানো না, যদিও ওরা আমরা আমার এই চালাইতেছে, আমি ওদের চালাইতেছি না, তাও এটা কোনো ব্যাপার না, এটা অ্যাডজাস্ট করাই যায়, এটা অ্যাডজাস্ট করাই যায়।
তোর টাকা দিয়ে খাওয়াবি, তোর টাকা দিয়া। সারাদিন পর একটা কথা বললো, অ্যাডজাস্ট করা যায়।
সো গাইস, আমরা এখন আইসা বসি খাবারের টেবিলে, আমাদের খাবার আইসা বসে, এই কিছুক্ষণ দিয়ে চলে আসবে। খাবার আসলে দেখবেন কি কি খাইতেছি আমরা। যদিও এখানে ভালো ভালো মাছ আছে, মাংস আছে, তাও সকালবেলা আমরা বাঙালি মানুষ ভর্তা ভাত খাবো, এই আবার পরোটা খাবে, যাই হোক সমস্যা না, দেখতে থাকুন।
আমি সকালে বাড়িতেই ভাত খাই না। Rice rice. Guys আমরা খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাইতেছি বিচের উদ্দেশ্যে, আর আমরা এখন যাবো ঝাউবন।
ঝাউবন আর লেবুর সর, এই দুইটা ঝাউবনের দিকে।
সেই সেই আমরা কালকে দেখছিলাম পানি একদম ওই নিচ পর্যন্ত, আজকে দেখেন পানি কোথায় উঠে গেছে।
ভাই এখানে নাই দেখি একটা গাড়ি লইয়া আয়া। ও আলো এটা কইছেন কালকে
এখন আমরা এসে বসি ঝাউবন। এই দোলনা কিসের?
যাই হোক, আমরা যাচ্ছি এখন দোলনার উপরে, আন্ডার রিভিউ দোলনা এটা আমাদের। তুমি বসো এখানে, আমি বসি এখানে। কাপড় দোলনা, যদিও আমাদের বউ নাই।
একটা ভিডিও হইলেই হইয়া যায়। ইয়াস কি কদি
দেখি মোর পছন্দ মনে খেলে আসতে পারে।
আমরা অনেক ঘোরাঘুরি করলাম, দেন এখানে অনেক ছবি তুললাম। তো এখন আমরা আবার চলে যাইতাছি গন্তব্য স্থানে। এখন আমরা ড্রেস আপ চেঞ্জ করবো, দেন আমরা গোসল করতে যাবো। সব চেঞ্জ করে এসেছি, আর এখন আমরা গোসল করতে যাবো। ফিলেই আলাদা লাগতেছে, একটা সাগর পাড়ে গোসল করবো।
পুরাই পুরাই শর্টি শর্টি ফিল। এটা নিচে লাও।
হোয়াইট অ্যাঙ্গেল আছে, সমস্যা নেই, দেখা যাবে।
তুই কথা কবি না।
আসার পর থেকে শিয়া এই দুইজন মনে করেন সারা দিন রাত মনে করেন ঝগড়া আর ঝগড়া, মনে করেন
মোর লাগে যে ব্যবহারটা করছে ও Tom and Jerry,
Tom and Jerry, ওরে লাথি দেয় ওরে লাথি দেয়।
টাকা আছে দিব না।
ওটাও আমি জেরি। তুই তো এইরকমই করে সারা জীবন, তুই সারা জীবন মানুষের লাগে এইরকমই করে দিয়েছিস। তোরে আমি চিনি না।
কালকে শিয়াব যদি টাকাটা মাইরা দাও দিছিলি না কইলে তো
হ্যাঁ, তা তা তো মাইরে দেয় সারা জীবন মানুষেরটা।
কন্ট্রোল।
ক্যামেরা দেখতে বাবাই
গাইস ক্যামেরা দেখা বাইরে কোনো কথাই কয় না, রিয়াকশন দেয় নাই। নাইলে আজকে ওই যে কানের এন দিয়ে ছাপ্পা বেরা যাইতো চার পাঁচটা।
রিয়াকশন দিবে কেমনে? এই কানে এনে থাপ্পা পারলো, আরে হেনকা থাকতে দিছু।
Double kill.
Video চালু কর জিগা ওদের। মুই তো ছিলাম ভাবুডা
হ্যাঁ, তুই যদি বিপদে পড়িস আমার কবি, আমি ক্যামেরাটা অন করবো, তাহলে বাইসে যাবি।
অন করবি ডাইরেক্ট। হয় প্রিয় নেতা সদ্য বড় ভাইয়ের সাথে, সোহান ভাইয়ের সাথে, সাথে আমাদের Ratul ভাই।
এই ডাইনে আছে শিয়া ভাই, বামে আছে সোহান ভাই। এই দুই ভাই থাকলেই আমার কোনো ভাইয়ের দরকার নাই। ইয়াসিন ভাই ওরে আমার দরকার নাই। গাইস এই জায়গায় আসছি গোসল করতে, একদম নির্জন এলাকা। আর গাইস আমরা গোসল করার জন্য ওই সাইডটা বাইসা নিছি, আর এখানে সবাই স্যান্ডেল রাখছে, আমিও যাইতাছি। তো এইখান দিয়ে যাওয়াটা মনে করেন একটা রিস্ক, কেমনে যামু গাইস আমার তো ভয় করতেছে। এ বাইর পো গেছিস কেমনে তোরা? বরাবর কি কিছু আছে?
এই বরাবর দিয়ে এই আছে, কিন্তু এই বরাবর আইলে বালি বালি এই সাবধানে তারা দিয়ে।
সিনেমাটিক শট চলতেছে। ওয়াও, ক্যামেরাম্যান বাইরপো, এখানে অ্যাক্টর হলো শিয়াব, শিয়াব মাল ব্রো।
যে ওয়েদার এনে সিনেমাটিক লইলেই ফর you guys. ফার্স্টে ভাবছিলাম এইখানে গোসল করা যাবো, বাট এইখানে যে পাথরগুলা দেখেন, একটু একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন গাইস, শামুকের মতো, আমার নিচে পা মনে হয় কাইটে গেছে এরকম অবস্থা। আর এখানে অনেক রিস্ক, যেই যার কারণে আমরা এখানে গোসল করবো না। এখানে দূর থেকে দেখা যায় না, দূর থেকে বোঝায় যে সিম্পল পাথর। এখানে যদি কেউ একবার স্লিপ করে তার মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে। গাইস আমরা একটু আগে এখানে দেখছিলাম অনেক খোঁজ, বাট এইখানে চর পড়ে গেছে। ভাই তো আমার মাছ ধরবে, মাছ ধরতে পারেন আপনি? মাছ ধরেন ভাই, কেমন মাছ বাজে মনে করো এগুলা? এই আর বলো ব্যথা
তুইও বালি ফেক আর দূরে চুবা নদীর ভিতরে। হালকা জুম দিলাম। এই মুহূর্তে ফিশিং করতেছে আমাকে সোহান ভাই, লুক এন্ড মি সোহান ভাই, এটা ব্লগিং ভিডিও চলতেছে। লুক এট মি, এই যে আমাদের RT ভাই। সো তোমার ফিলিংসটা কেমন? ফিলিংসটা কেমন?
ভাই বইলা বুঝাইতে পারলাম না ভাই, তো ভালো লাগতাছে।
পুরাই ওয়াসাম না?
হ্যাঁ, কুয়ার আইয়া হুটকি দিয়ে ভাত খেতে পারলাম না।
আরে দুঃখ। এই যে প্রায় শেষ পর্যন্ত
এই সাগরের লবণ পানিতে গোসল করে গেলাম, আর এইখানে পানিতে প্রচন্ড বালি, যার কারণে এখন আমাদের রুমে যাওয়া আবার গোসল করা লাগবে। নিচে এটা কি? হ্যাঁ, এসে তো বুঝলাম শিয়াব এনে কি
নুসরাত, আমি চাইলাম তোমারে, তুমি চাইলা শিবুরে।
ঠিক আরে
কি জানি
শিমু।
নুসরাত, আমি চাইলাম তোমারে, তুমি চাইলা শিমুরে। তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো, আর আমার ফোনে তেমন একটা চার্জ নেই, কারণ ফোন সকাল থেকে ঘুরছি, তা vlog করছি, এর জন্য ক্যামেরা অন ছিল, চার্জ একদমই শেষ। খাওয়া শেষে আবার আসতেছি।
সো গাইস আমরা খাওয়া দাওয়া করে এলাম মাত্র, রুমে ঢুকলাম আইসা। আর ভাগ্য কেনাকাটা করতে যাইবে, সবাই একটু টুকটাক কেনাকাটা আছে বাসার লোকজনের লেগা, তো ব্লগটা দেখতে থাকেন।
ছাড়বেন কি পেয়ার? আসসালামু আলাইকুম, আমাদের দোকান হলো kuyakata তে, Kuakata sea beach থেকে মেইন পয়েন্টে।
হ্যাঁ।
যদি আপনারা কেউ Kuakata আসেন, আমাদের দোকানে দাওয়াত রইল। আমাদের দোকানের নাম হলো ভাই বোন আচারঘর Kuakata.
কালকের মতো আবার আমরা চলে আসলাম ফ্রাই মার্কেট। কালকের মতো কাঁকড়া আর অক্টোপাস খাইতে আসিনি, আজকে আমরা একটা কোরাল মাছ ফ্রাই খাবো। যেহেতু আমরা মানুষ চারজন, এর জন্য আমরা বড় একটা কোরাল মাছ অর্ডার করলাম। আর ফাইনালি আমাদের কোরাল ফ্রাই রেডি। খাবারের পরে সবার থেকে রেটিং নেওয়া হবে যে কোরাল মাছটি কেমন হয়েছিল।
হ্যাঁ বন্ধু, তুমি বলো কেমন ছিল খাবার আজকে?
বেস্ট, একশোতে নব্বই।
নব্বই। আর বন্ধু তুমি?
একশোতে পঁচানব্বই।
কোরাল বারবিকিউটা কেমন ছিল এটা বলো।
কোরালটা বেস্ট।
হ্যাঁ, আমি আমিও নব্বই দিলাম সোহানের মতো, আমি সোহানের মতো আমি নব্বই দিলাম।
কোরালটা। আর আমি আমার লাইফে খাওয়া বেস্ট বারবিকিউ আজকে খাইলাম,
আমি আর শিহাব সারা রাত জায়গা ছিলাম সূর্য দেখার জন্য। ও আমার সাথে জায়গা ছিল সারা রাত সূর্য দেখবে বইলা, বাট এখন থেকে দশ মিনিট আগে ও একদম ঘুমাই পড়ছিল সারা রাত জায়গা থাকার পরেও। আমি সারা রাত জায়গা ছিলাম ওর সাথে সূর্য দেখতে যাবো, আর ও দশ মিনিট আগে যেই ঘুমাইছিল আমার মাথা তো একদম গরম হয়ে গেছিল যে ও যদি না যাইতো তাহলে আমার সারা রাত জায়গা থাকাই বৃথা যাইতো। তো এখন আপনারা প্রশ্ন করতেন আপনারা আসছেন চারজন আর এখন দুইজন কেন? আমাদের সাথে আর দুইজন যারা আছে ইয়াসিন সোহান, ওরা kuyakata ঘুরতে আসে নাই, মূলত ওরা ঘুমাইতে আসছে, এর জন্য রাতে দিনে সবসময় ওরা ঘুমায়।
তো গাইস ফাইনালি আমরা বাইক থেকে নামলাম, সূর্যটা ওইখান দিয়ে উঠবে, আর যেটা আপনাদের একটু পরেই দেখামু, যেটা দেখার জন্য মনে করেন আমি সারা রাত মানে সজাগ ছিলাম, আর ও আমার সাথে সারা রাত সজাগ থাইকা মনে করেন এই মনে করেন দশ মিনিট আগে মনে করেন এমন ঘুমেছিল, ও বলতেছে পাঁচ মিনিট দুই মিনিট একটু রেস্ট নেই। রেস্টের কথা বললাম, মনে করেন কি অবস্থা ছিল, ওটা যদি ভিডিও করতে পারতাম তাইলে আপনাদের দেখাই দিতাম, বাট আমি তখন ভিডিওর মোডে ছিলাম না, আমার মাথা মনে করেন হ্যাং ছিল, অনেক কষ্ট করে মনে করেন উড়ে আনছি। আর এখন বলতাছে না আইসা ভালো হয়েছে, এখন আইসা কেমন লাগতাছে?
সেই ফিলিং।
সেই ফিলিংস, তুমি থাকতা এখন ঘুমে চাঙ্গা হয়ে থাকতা। আর গাইস এইখানে অনেক পর্যটক দেখা যাইতাছে,
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সূর্য
সূর্য উঠতাছে, আর এইগুলা দেখার জন্য দেখেন পর্যটক, কত পর্যটক।
এই বি অন্ত।
ম্যানগ্রোভে আসছি, এইখানের ওয়েদারটা দেখেন মানে কত সুন্দর weather।
Guys, this is the iconic moment of my life.
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে বাইরে, তোর কপালে একটা আমি উষ্টা মারু।
তোমারে যে এইখানে আনছি, তুমি এইখানে না আইসা, যে এখন তো এইখানে না আসলে ঘুমাই ঘুমাই থাকতা, ঠিক আছে, ঘুমের দেশে থাকতা, তো তুমি ঘুমাই থাকতা ওইটা বেশি ভালো হইতো না এখানে আসছো এটা বেশি ভালো হইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ঘুমায় থাকতাম তাহলে I am the big বোকা অফ this world. আর আমি আজকে আসছি, I am the luckiest person in the world.
আর এইখানে Lucky পারসনটা কার লিগে হইছো,
হ্যাঁ, because only you.
এর জন্য ধন্যবাদ দেবা না তুমি আমারে।
Thanks তোমারে।
আমরা এখন জিরো পয়েন্টে চলে যাইতাছি, মোটামুটি ঘোরা শেষ।
গাইস চলে আসলাম আমরা আবার জিরো পয়েন্টে।
তো গাইস
আমাদের প্ল্যান শেষ কইরা সাকসেস হইছে, we are success.
সাকসেস হয়েছে, নাইলে এই যে আফসোসটা থাইকা যেত যদি আজকে না যেতাম।
হ্যাঁ
বাট এটা তো আমরা তো আর আফসোস করবো না।
করবে ওরা।
অবশেষে আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আর আমরা হোটেলে আইসা সব জামা কাপড় গুছাইয়া এখন আমরা বিদায় নিমু।
গাইস ফাইনালি আমরা চলে যাইতাছি। আর আমরা ছিলাম হোটেল রেইনবো ইন। আর এইখানে আইসা ভাইরা আমাদের আমাদের সাথে যে ব্যবহারটা করছে এটা আমাদের সবসময় মনে থাকবে। আর আপনারা যদি আসেন অবশ্যই হোটেল রেইনবোতে আসার চেষ্টা করবেন। আর
তাদের সার্ভিসটা খুব ভালো।
খুব ভালো।
ব্যবহারও ভালো।
আচ্ছা তাহলে আসি ভাইয়া।
আলিশান ভাই, আলিশান
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
ভাই যাইতে।
আচ্ছা ভাই, থাকো তোমরা।